টিনে গুতা মারলে করে টক টক, আর দরজায় গুতা মারলে করে ঠক ঠক। আজকে আমার ভিডিওর বিষয় দেশি টিকটক। তো প্রিয় দর্শক মন্ডলী, পরিশ্রম কখনো বেইমানি করে না, আর যারা টিকটক করে অবশ্যই তারা সফল হয়। তো চলেন আমরা দেখে আসি তাদের ফ্যান ফলোয়ার কত, টিকটকের জীবন কাহিনী।
ভাই বলছি একটু দাঁড়াও।
হ্যাঁ,
বলছি ভাই আমার একটা ক্যামেরা করে দিবা, আমি একটা টিকটক করে নি।
তাই নাকি ভাই?
বলছি ভাসতে, বলছি আমার একটা ক্যামেরা, এই মোবাইলটা নাও, ক্যামেরা করে দাও, টিকটক বানাবো।
হ্যাঁ, টিকটক। আচ্ছা,
বলছি ভাসতে ক্যামেরা ফোকাস করো।
হ্যাঁ, রেডি
ঠিক আছে, শুরু করলাম। কত কেমন দেখা আছে আমার?
আসতেছে।
তাহলে
লাপা লাপা লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পারছেন আমাদের মাঝে একদম ক্যাঙ্গারের মতন লাফাচ্ছে ছাপরি টিকটকার। তো দেখতে থাকুন তার জীবন কাহিনী আমরা জেনে নিই, দেখি কিছু বলে নাকি। দেখেন কিভাবে ক্যাঙ্গারের মতন লাফাচ্ছে, পাগলামো করতেছে, তার মানে এখন টিকটক প্রতিবন্ধী বলা হয়। আসেন গাইজ, আসেন, চলে আসেন, দেখা যাক। তোমার আমি একজন সাংবাদিক মানুষ, তুমি দেখে ঠিক পাচ্ছ না, তুমি তো মনে আছে সেই লেভেলের টিকটক আসতেছা।
তুমি কিটা? তুমি সাংবাদিক, তুমি আমার ই করতে আসো,
হ্যাঁ চাচা, হ্যাঁ চাচা, হ্যাঁ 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 ঠিকই ধরেছো তুমি।
তুমি জীবন খালি শুনতে আসো।
তোমার জীবন কাহিনী কি সেটা বলো।
আমি এই টিকটক করি, আমি টিকটক করি, আমার জীবন খালি গল্প তো শুনতে শুনতে আসো, খালি আসো হাতে আসো।
হ্যাঁ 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 চাচা, হ্যাঁ
এই দেখো ভ্যান দেখছো না, আমি টিকটক করি, এই ভ্যান কিনেছি, ভ্যান কিনে আমি চালাচ্ছি, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাত্রী টানতেছি, দেখো যাত্রী আমার ভ্যানে বসে আছে। এখানে বললাম যে একটু বসে, আমি একটু টিকটক করে নি, একটা টিকটক করতেছি, যাত্রী বসে আছে।
চাচা, আপনি তো জীবন কাহিনী একটু না হলেও শুনলাম। তা আপনার এই ভ্যান কিনেছেন, আপনি কি টিকটকের ইনকাম দিয়ে কিনেছেন?
জি জি জি, এই টিকটক করে তো আমি ইনকাম করে এই ভ্যান কিনেছি।
ও চাচা, তাহলে আমি সবার কাছে জিজ্ঞেস করলাম যে তারা টিকটক করে কিছু করতে পারে না, তাদের লাইফটাই লস। তা আপনি কিভাবে এই ভ্যানটা কিনলেন টিকটক করে, সেটা আমার কাছে একটু খুলে বলতেন।
কোসি লাইভ যারা করলো যে আমরা টিকটক করে লাইভে আমরা কিছু পাইনি, ওটা ভুল ধারণা।
হুম
টিকটক করে যদি আমরা ঠিক মতন ছাড়ি, নিয়ম মতন ছাড়লি সফলতা পাবোই একদিন ইনশাল্লাহ।
চাচা, সত্যি চাচা, সত্যি।
হ্যাঁ সত্যি আমি পাইছি।
সফলতা আমি পাইছি, আমি তোমার প্রমাণ দেখা দিচ্ছি, সরাসরি প্রমাণ।
আপনি কি ভয়েস ভিডিও দেন টিকটকে নাকি
আমি ভয়েস ভিডিও দিইনি, আমি ফানি ভিডিও দিই।
ফানি ভিডিও? একটা ফান দেখান কি না?
আমি ফানি করি, ফানি করি, খালি ফানি করি, ফানি খালি ফানি ফানি করি বুঝছো? আর আমার এই নৃত্য দেখে অনেকই ধরো দাঁত ভেঙে দাঁত লেগে বসে যায়।
আচ্ছা চাচা, তোমার একটা ফান ভিডিও দেখাও তো।
ভাতিজা করে গেলি গো, ক্যামেরা ধর আমার ফানি দেখবা।
আমি হাজির। ইয়েস চাচা।
আর আমি
জি চাচা।
তোরে লাগিয়া সাত সমুদ্র পাড়ি দিতেও পারি বন্ধুরে তোরে নিয়ে।
এটা দেখছো, ফানি দেখেছো? আমি ফানি করা লোক গো।
চাচা তোমার তো দেখছি সেই একটা কন্টেন্ট ক্রিয়েটার চাচা, তুমি তো দেশের ভবিষ্যৎ।
হ্যাঁ,
চাচা, তুমি যে ভ্যান কিনেছো, এই ভ্যানটা কত দিয়ে কিনেছো সেটা যদি দর্শকদের মাঝে বলতে।
আমি ইউটিউবে ইউটিউবে তো টাকা দিয়ে তো ভ্যান কিনেছি, ষাট হাজার টাকা দিয়েছে।
তাই নাকি?
ষাট হাজার টাকা দিয়ে কুষ্টিয়া বস হইতে আমি ভ্যানটা বানিয়ে নিয়ে আসি। আরে যাত্রী সেবা করতেছি, আবার আবার টিকটকে করতেছি।
আর টিকটকও করতেছো? হ্যাঁ, তোমার তো চাচা, তোমার টিকটকের অ্যাকাউন্টের নামটা কি সেটা যদি একটু দর্শকদের মাঝে খুলে বলতে।
আমার টিকটকের আমার টিকটকের অ্যাকাউন্ট কেউ জানে না।
জানো না? তাহলে তুমি টিকটকার কিভাবে হও সেটা বলো।
দেখো দেখো, এই সাংবাদিক নাকি বুঝতেছি তো, এক এক সাংবাদিক আমার টিকটকের নাম করছি কেউ জানে না, তুমি বুঝতেছো না?
এটা কি টিকটকের নাম তোমার?
হ্যাঁ,
আরে চাচা, তুমি তো কাম ছেড়ে ফেলছো, আমি আজকে এই দলে যোগ দেবো। এই ক্যামেরা ধরো দিন। চাচা, তাহলে তুমি আর আমি একটা ফানি করে ফেলা দিই। এই ভ্যানে করে তুলাম।
আরে বাবা, তাহলে আমি যাবো করবো, তুমি সেবা করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা করো, রেডি।
দাঁড়াও, আইডি কার্ডটা খুলে দিন, মান সময় থাকবে না। না হচ্ছে এই ভিডিওটা টিকটকে আপলোড হবে। আচ্ছা আচ্ছা, শুরু করো চাচা।
তাহলে করলাম, শুরু কর।
রে ভাসাইব সুখেরই ভেলা, লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে।